কালীঘাট মন্দিরের এই জায়গাটার দর্শন যে পেলে একটা অবশ্য পারলে শেয়ার করো। হাড়ি কাঠ দেখেছো? কালীঘাটের হাড়ি কাঠের দর্শন ভাগ্যবানের হয়। তুমি ভাগ্যবান বলে তোমার কাছে গেছে, শেয়ার করবে পুরোটা দেখো।
আজকে কালীঘাট মন্দিরের ভেতরে ঢুকবো, অদ্ভুত জিনিস তোমাদের দেখাবার, অবশ্যই শেয়ার করবে যদি মায়ের ভক্ত হও, তোমাদের ভালোই হবে। মন্দিরে ঢোকার আগে বাইরে থেকে দেখলেই যেন মনে হবে আলাদা একটা পরিবেশ, মনে হবে মানে সত্যি মা এখানে বিরাজমান। চারপাশটা দেখো, দেখলেই ভক্তি আসবে। মন্দিরে ঢোকার আগে চটি খুলে মন্দিরে ঢুকতে হয়। সামনে সেকেন্ড গেটের সামনে একটা জায়গা আছে, তোমরা এখানে চটি রাখতে পারো, 5 টাকা মাত্র ভাড়া। চটি ওরা দেখে শুনে রাখবে, দিয়ে ভেতরে ঢুকতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ফাইনালি ঢুকছি, চলো এবার দেখাবো কি কি আছে। প্রথমে আমি মন্দিরে ঢুকলাম, এখানে সব ছোটো ছোটো মন্দির আছে। এখানে মহাদেবের মন্দির দেখতে পাচ্ছি, প্রচুর শিবলিঙ্গ আছে, তারপর অনেক ঠাকুরের মন্দির আছে। তো ঢুকে আমি একটু ভিড় কমই ছিল সেদিনকে, আমি একটু বাঁ দিকে এলাম। বাঁ দিকে আসলে এরকম একটা পরিবেশ, এখানে কি সুন্দর দেখেছো মন্দিরের পেছন দিকটা। এটা এখানে একটা ঝর্ণা ঝিল মতো আছে, প্রচুর মানুষ এখানে ছবি তোলে। এরকম মন্দিরটা দেখতে পাচ্ছ। এখানে তুমি যদি দেখো একবার মনের কামনা জানাবে মা কিন্তু তোমার, সবাই তো এখানে আসতে পারে না, এত বড় পীঠস্থানের দর্শন তোমাদের কাল অবশ্যই শেয়ার করবে প্লিজ। আর মায়ের কাছে মনের কামনা জানাবে, মা সেটা পূর্ণ করবে। দেখো সব মানুষ এখানে ছবি তুলছে, এখানে পরিবেশটা আশেপাশে খুব ভালো। তো সব মানুষ এখানে দেখো ছবি তুলছে, তারপরে ভিডিও করছে, কোনো অসুবিধা নেই। তা মন্দিরে গেট দিয়ে ঢুকলেই এই জায়গাটা পড়বে, এখান দিয়ে ঢুকতে হয়। এখানে অনেক পান্ডা আছে, তোমাদের বুঝে শুনে এগোতে হবে। তো পুজোর জায়গাটা খুব সুন্দর। তো মায়ের যেহেতু ছবি বা ভিডিও করা যাবে না, তা সেটা করতে পারিনি। তবু যারা যারা দেখছো মায়ের মন্দির দেখলেই তোমার ভালো হবে, তাই একবার দর্শক হয়। দেখো এখানের সঙ্গে সবাই ফুল নেয়, ফুলের বাজার, এখান থেকে ফুল নিয়ে তারপরে সন্দেশ টন্দেশ ভেতরেই আছে বা বাইরেও পেয়ে যাবে, নিয়ে তুমি পুজো দিতে পারবে। কালীঘাট মন্দিরের ভিতরটাও কি সুন্দর, তুমি ভালো করে দেখেছো, চারপাশটা আলাদা অনুভূতি। দেখো চারপাশটা দেখলে দেখো এখানে প্রচুর শিবলিঙ্গ আছে, তারপরে অনেক বড় দু একটা ভগবান দেখলাম। তোমাদের আলাদা পরিবেশ, চারিদিকে ঢাক ঢোল বাজছে, কাসর বাজছে, মনে হচ্ছে না তুমি একটা আলাদা স্বপ্ন জগতে আছো। মন্দিরটা দেখো চারপাশ থেকে কত বড়, বিশাল বড় মন্দির। এই জায়গাটা দেখলে দেখো কি সুন্দর ঘুরিয়ে দেখাচ্ছি, চারপাশে দালান টালানগুলো, অনেক একটা পুরনো ঐতিহ্য বলতে পারো কলকাতার পীঠস্থান। হ্যাঁ, এই হচ্ছে সেই হাড়িকাঠ, এখানে দর্শন করে নাও, তোমার সব জীবনের দুঃখ কষ্ট কেটে যাবে। 51 সতীপীঠের মধ্যে একটা পীঠ হচ্ছে কালীঘাট কালী মন্দির। কালীঘাটের অনেক অলৌকিক ঘটনা আছে, এই যে এটার দর্শন তুমি পেলে অবশ্যই মন থেকে একটা প্রার্থনা জানাবে, শেয়ারও করতে পারো বন্ধুদের সাথে, যে যাও তারা জানানোর সুযোগ পায়। খুব জাগ্রত এই মন্দির, সেটাকে নিয়ে আলাদা করে কিছু বলার ভাষা নেই। দেখো মন্দিরটার মধ্যে এই চূড়োটা দেখে দেখলেই তোমার আলাদা ভক্তি আসবে, প্রথমেই বললাম। তো ফাইনালি মন্দির থেকে বেরোলাম কালীঘাট মন্দিরের বাইরে। এটা দেখে সামনে কত ভিখারিরা বসে আছে এখানে ভিক্ষের জন্য। এরা কিন্তু রোজগার প্রচুর, এই ভিখারিগুলো মাসে কিন্তু 30-40 হাজার টাকা রোজগার করে এই মন্দির থেকে। যাই হোক করুক, যে যেমন পরে পারুক খায়। এখানে দেখো সামনে অনেক দোকান আছে, ছোটো ছোটো খাওয়া মিষ্টির দোকান, তারপরে লাল চেলি, এরকম মায়ের লাল চেলি, এগুলো এখান থেকে অনেকেই কেনে। আশেপাশে ফুল বেলপাতা সবই আছে, বাইরে ভেতরেও আছে। তো তোমরা অবশ্যই কালীঘাট মন্দির ভিজিট করো। এই মন্দিরের চূড়াটা ভালো করে লক্ষ্য করো, কিছু দেখতে পেলে যে আমাকে জানাবে। কি অদ্ভুত, আমি চলে যাচ্ছি।